লন্ডনে ইন্টারন্যাশনাল হায়াত আমেরিকান কোম্পানি থেকে আমি একদিনের জন্য চোরা শেফ হয়েছিলাম। এখানে যেহেতু চাকরি করি, as I am a Bangali women হিসেবে তারা ইমেল করেছিল, তো আমি রেসপন্স করেছি। সো আজকে চলে আসলাম। এই যে বাংলাদেশের ফ্ল্যাগ এখানে ঝুলছে, এটা হচ্ছে আমাদের স্টাফ, স্টাফদের জন্য খাবারের, আমরা যেখানে খাবার খাই সেটা canteen. আমাদের জন্য সবসময় সাতাশ রকমের উপরে বুফে থাকে, অনেক অনেক ধরনের জুস থাকে। So I was too excited because first time I am here. আসল কথা হচ্ছে এই হোটেলে প্রত্যেক বছরে বিভিন্ন দেশের ফ্ল্যাগ ঝুলানো হয় এবং খাবার আয়োজন করা হয়, ফুড festival যেটাকে বলে, তাদের ইন্সপায়ারেশন করার জন্য। বাঙালি অনুষ্ঠান ছিল আজকে প্রথম, ফার্স্ট টাইম। আমি কোনো এখানে শেফের চাকরি করি না, আজকে আমাকে শেফের পোশাক পরিয়ে তারা আমাকে এখানে প্রেজেন্টেশন করছে। আমাকে দিয়েছিল আলু ভর্তা করার জন্য, তিন রকমের ভর্তা করার জন্য। এক কেজি পেঁয়াজ আমাকে কাটতে হয়েছে, সবগুলো করতে হয়েছে। তো I was crying long time. আমি একটু শেফকে বলেছিলাম আমাকে একটু হেল্প করেন, আমি পেঁয়াজ করতে পারি না, যখনই কাটি আমার চোখে পানি পড়ে। এটা হচ্ছে এই যে আলু ভর্তা করলাম আমি, এখানে বেগুন ভর্তা করলাম, তারপর এটা হচ্ছে আমি লেন্টিল ভর্তা করলাম, যেটা মসুর ডালের ভর্তা আছে সেটা আমি নিজের হাতে করলাম, আর বাকিগুলো অন্য শেফ করেছে। এটা হচ্ছে আমাদের একটা বাঙালি ভাই, উনি অন্য ডিপার্টমেন্টে চাকরি করে।
দেখেন না কোন দেশের পতাকা?
তো সবাই আছে বাঙালি খাবার ট্রাই করছে। আমি খুবই এক্সাইটেড ছিলাম, খুবই খুশি ছিলাম। আসলে আমার আজকে কোনো টাকা দিবে না, আমি অ্যাজ এ ভলেন্টিয়ার হিসাবে এখানে কাজ করব। একদিনের জন্য আমি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করব। টাকা বড় কথা না, আমাদের দেশকে অন্য দেশে আমি রিপ্রেজেন্ট করতে পারছি বা খাবারগুলো তুলে পাচ্ছি বা তাদেরকে আমি এক্সপ্লেনেশন করে কোনটা কোন খাবার বলতে পারবো, সেটাই আমার জন্য বড় অ্যাচিভমেন্ট ছিল, টাকা বড় কথা না। তো তারাই ইনভাইট করেছিল একদিনের জন্য ভলান্টিয়ার হিসেবে কাজ করবো কিনা আমি বাংলাদেশের হয়ে। তা আমি খুবই এগ্রি ছিলাম। আমি ওই সাথে সাথে রিপ্লাই করলাম যে আমি খাবারগুলো ছিল বেগুনি, কালো ভুনা, সবজি সহ আরও অনেক রকমের পদ। আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম আমাদের বাঙালি যে অরিজিনাল খাবারগুলো ছিল, চাপাতি ছিল, বিরিয়ানি থাকতে পারতো, আমাদের ভালো খাবারগুলো তুলে ধরা হয়নি। ভর্তা কতগুলো দিয়ে আমাদের দেশের বদনামি করার জন্য এগুলো কি করলো। উপরে অন স্ক্রিনে মেনিউ ছিল, খুব সুন্দরভাবে মেনিউ, টোস্টার মেশিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাটস থাকে। তো আমার কাছে খুবই খারাপ লেগেছে, কালো ভুনাটা হয়েছিল কিন্তু অরিজিনালভাবে কালো ভুনাটা এখানে তৈরি হয়নি। এই যে জুস মেশিন ছিল এখানে, কফি মেশিন, সব কিছুই আছে। আমি শেফকে বলেছিলাম আমাকে দিতেন, আমি খুব ভালো করে কালো ভুনা সবকিছু পিঠা টিঠা করতাম, বাংলাদেশকে আরো ভালোভাবে রিপ্রেজেন্ট করতাম। এগুলো কি করলেন আরো বদনামি করার জন্য, আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, মনটা কষ্ট পেলাম। তার নাম দিয়েছে বাংলাদেশি আর রান্না করেছে বিদেশি শেফ। তো আজ এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। টাটা, বাই বাই।